আসসালামু আলাইকুম viewers, B D job news twenty four পক্ষ থেকে সকলকে স্বাগত। দারুণ একটি চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সরকারিভাবে প্রায় বিনা খরচে রাশিয়ায় নিয়োগ। যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছিলেন প্রায় বিনা খরচে সরকারিভাবে রাশিয়া যাবেন, তাদের জন্য কিন্তু একটি বিশাল সুখবর। এখানে কিন্তু চারটি ক্যাটাগরিতে হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে। তো এই নিয়োগ সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে কারা কারা যেতে পারবেন এবং যেতে যেতে আপনাদের কী ধরনের কাগজ লাগবে এবং এখানে বয়স সীমা এবং এখানে আপনারা কী ধরনের বেতন পেয়ে যাবেন বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। আপনাদের কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, কোনো অংশই বাদ দেওয়া যাবে না, তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন না। এবং এখানে বিস্তারিত শুরুর তারিখ, শেষ তারিখ থেকে বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো মূল ভিডিও শুরু করছি। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এই ধরনের নিত্য নতুন চাকরির ভিডিওর আপডেট পেতে। এবং এখানে গুরুত্বপূর্ণ অংশ দেখতে পাচ্ছেন, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিন আট দুই হাজার পঁচিশ। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই সরকারিভাবে ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়ায় জাহাজ নির্মাণ খাতে পুরুষ কর্মী নিয়োগ। এবং এখানে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, আগ্রহী প্রার্থীগণ সরাসরি আবেদন করতে পারবেন। বোয়েসেলের কর্মী নির্বাচিত নিজের সিদ্ধান্ত নেয়, অর্থাৎ আপনাদের কিন্তু এখানে বলা আছে আপনারা কিন্তু কোনোভাবে দালালের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন না। এখানে কিন্তু হুবহু একটি অফিস রয়েছে ঢাকা, সেখানে কিন্তু আপনাদেরকে বোয়েসেলের মাধ্যমে প্রায় বিনা খরচে যেতে পারবেন এবং এখানে শুধু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে চারটি পদে এখানে লোক নিয়োগ হবে, আমি আপনাদেরকে একটি একটি করে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন শিপ পেইন্টার, এখানে কিন্তু জাহাজ রং করার কাজ করতে হবে। এখানে কিন্তু পঞ্চাশ জন লোক নিয়োগ হবে এবং এখানে আপনার মাসিক বেতন পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার রুবেল, অর্থাৎ এক রুবেল সমান সমান এক দশমিক পাঁচ শূন্য টাকা, অর্থাৎ এখানে কিন্তু আপনার প্রায় সত্তর হাজার টাকার মতো বেতন পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এখানে থাকছে প্রায় ওভার টাইমও কাজ করার সুযোগ থাকছে। এবং দুই নম্বর যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন শিপ মেশিন ফিটার, এখানে বিশ জন লোক নিয়োগ হবে। এখানে কিন্তু আগের চেয়ে আরও বেতন বেশি, প্রায় পঞ্চাশ হাজার রুবেল, এবং এখানে প্রায় আপনার আশি হাজারের বেশি টাকার বেশি বেতন পেয়ে যাবেন। এবং তিন নাম্বার দেখতে পাচ্ছেন electric car and gas welder, যারা ওয়েল্ডিংয়ের কাজ পারেন এবং তাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ। এবং এখানে কিন্তু তিরিশ জন লোক নিয়োগ হবে এবং এখানে আপনারা ষাট হাজার রুবেল বেতন পেয়ে যাবেন, হিউজ সংখ্যক কিন্তু বেতন পেয়ে যাবেন, প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। এবং চার নাম্বার দেখতে পাচ্ছেন মেটাল শিপ ফুল অ্যাসেম্বলার, এখানে কিন্তু তিরিশ জন লোক নিয়োগ হবে, প্রায় ষাট হাজার রুবেল বেতন, অর্থাৎ প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি এখানে আপনারা বেতন পেয়ে যাবেন। এবং এখানে আগ্রহী প্রার্থীদের কিন্তু সংশ্লিষ্ট কাজে কমপক্ষে ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশে আন্তর্জাতিক জাহাজ শিল্পে অর্থাৎ দেশে কোনো জাহাজ শিল্পে কাজ করেছেন তারা কিন্তু এখানে অগ্রাধিকার থাকছে। এবং এক রুবেল সমান সমান কিন্তু এক দশমিক পাঁচ টাকা আনুমানিক।
এবং এখানে চাকরির ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে জানা থাকতে হবে, না হলে কিন্তু হবে না। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে, তবে রাশিয়ান ভাষায় পারদর্শীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। সংশ্লিষ্ট কাজের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির চুক্তি হচ্ছে এক বছর নবায়নযোগ্য, ভবিষ্যতে কিন্তু আপনার মেয়াদটা মেয়াদগুলো এগুলো বাড়াতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকাল হচ্ছে তিন মাস। প্রয়োজনীয় আসবাবপত্র এবং এখানে দেখতে পাচ্ছেন থাকা, প্রাথমিক চিকিৎসা কোম্পানি কিন্তু এখানে বহন করবে। এখানে আপনাদেরকে থাকার খরচ কোনো প্রয়োজন হবে না এবং চিকিৎসা খরচ এবং আসবাবপত্রের খরচ এবং কাপড়ের খরচ কিন্তু এখানে আপনাদের কোনো প্রয়োজন হবে না। এবং এখানে কিন্তু আপনাদেরকে খাবার কিন্তু নিজ ব্যবস্থাপনা এবং খাবার কিন্তু নিজের খরচে বহন করতে হবে। এবং চাকরির যোগদানের বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অর্থাৎ যে কোম্পানি আপনাদেরকে নিয়ে যাবে এখানে এবং তারাই কিন্তু আপনাদেরকে বিনা খরচ এখানে পৌঁছে দেবে এবং বিমান ভাড়া এখানে কিন্তু আপনাদের কোনো প্রয়োজন হবে না। এবং দেখতে পাচ্ছেন চাকরিতে দেখতে পাচ্ছেন চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বছরে তিন থেকে পাঁচ মাস মাইনাস এগারো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু কাজ করতে হবে। অর্থাৎ শীতের ভিতরে কিন্তু এখানে আপনাদেরকে বরফের ভিতরেও কিন্তু আপনাদেরকে তিন থেকে পাঁচ মাস কাজ করতে হবে। এবং ঠান্ডা অ্যালার্জির প্রবণতা থাকলে কিন্তু আপনাদেরকে আবেদন করার নিষেধ করা হলো, তারপরেও যারা চান তারা করতে পারবেন। অন্য শর্ত বোয়েসেলের রাশিয়ান শ্রম অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য শর্ত বেশ বেশ কিছু শর্ত রয়েছে যেগুলো রাশিয়ার শ্রম অনুযায়ী প্রযোজ্য হবে। অন্য তথ্যাবলী দেখতে পাচ্ছেন নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার টাকা। এখানে কিন্তু আপনাদেরকে মূলত ছাপ্পান্ন হাজার টাকা বোয়েসেলের সার্ভিস চার্জ দিয়ে কাজ করতে হবে। এছাড়া মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ দশ হাজার ছয়শো টাকা, আনুষঙ্গিক খরচ মোট সর্বোচ্চ এখানে পঁচাত্তর হাজার টাকা আপনাদেরকে খরচ হবে। এবং আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত লিঙ্কে সকল তথ্যাদি পূরণপূর্বক ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি, একটি পিডিএফ ফাইল তৈরি করতে হবে। এবং এক্সপিরিয়েন্সের ধাপে আপলোড পার্সোনাল সিভিতে আংশিকভাবে আপলোড করতে হবে। এবং আগামী দশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আগামী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অংশ। এখানে কিন্তু আপনারা দশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে। চূড়ান্ত হয়ে নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব ট্রেডে আরপিএল উত্তীর্ণ সনদ আবশ্যক। উল্লেখ্য, ইনভাইটেশন লেটার বা ভিসা ওয়ার্ক পারমিট আসার জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্র দাখিলের পর প্রার্থী রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে বোয়েসেল কিন্তু প্রার্থীর পে অর্ডারটি বাতিল বলে গণ্য করবে। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ অংশ।
ভিতরে চূড়ান্ত নির্বাচিত কর্মীদের রাশিয়া গমনের পর রাশিয়া ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। অনুত্তীর্ণ প্রার্থী রাশিয়া আইন অনুযায়ী বাংলাদেশে ফেরত পাঠানো হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। বাংলা আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। আর নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হওয়ার পর সাথে সাথে আবেদন দাখিল প্রক্রিয়া সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ অংশ। আপনারা কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ফেলবেন, না হলে কিন্তু আপনারা পরবর্তীতে আবেদন করতে পারবেন না। কারণ নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হলে কিন্তু মানে প্রক্রিয়াটি আসলে ওয়েবসাইটটি সক্রিয়ভাবে আসলে বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু পরে আর আপনারা আবেদন করতে পারবেন না। এবং এখানে প্রয়োজনে দেখতে পাচ্ছেন প্রবাসবন্ধু কল সেন্টার, তাদের একটি কল সেন্টার আছে ষোলো তেরো পাঁচ, এই নম্বরে যোগাযোগ করা যেতে পারে। দেখতে পাচ্ছেন যে কোনো প্রয়োজন দেখতে পাচ্ছেন, আমি আবার বলছি ষোলো তেরো পাঁচ, এই নম্বরে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হচ্ছে যে লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে, এই লিঙ্কটি কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আর H T T P slash B R M S dot boesl gov dot B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। অথবা এইটি আপনারা এই লিঙ্কটি আপনারা যদি গুগল ক্রোমে সার্চ দেন, হুবহু আপনারা আবেদনের পৃষ্ঠাটি পেয়ে যাবেন। এবং এছাড়া এখানে আপনারা কীভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটাও কিন্তু আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত এসেছে, জর্ডানের নিয়োগ, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এর পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা কীভাবে এখানে আবেদন করবেন সেটি এই প্রসেসটি আপনাদেরকে বোয়েসেলের অ্যাকাউন্ট সহ বিস্তারিত প্রসেস দেখিয়ে দেবো। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।